দেখেন দর্শক, এখন গাইন ভাঙানোর শেষের দিক, মেশিনগুলো হাতের স্পর্শ ছাড়াই চলতেছে, সম্পূর্ণ রিয়েল, কাটচুপি হওয়ার কোনো সুযোগ নাই, প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই। গাইন যখন হয়ে যাবে আপনারা এই ঢাকনাটা টান দিয়ে খুলে দেবেন। এই পাশে বস্তা পাতন আর গামলা পাতন খোলগুলো পড়বে। দেখেন, আমরা চৌত্রিশ বছর সুনামের সাথে এই ব্যবসাগুলো করে থাকি, গ্যারান্টি সহকারে মেশিনগুলো দিয়ে থাকি, প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই। আমাদের এই মেশিনটা কুড়িগ্রাম যাবে বাইশ তারিখে, গতকাল টেস্ট করে রাখছি। পাশেই আমাদের মিল, বড় মিল, পাশেই আমাদের কারখানা। প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই। আপনারা একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে মেশিনগুলো পাচ্ছেন আমাদের কাছে। আমাদের সর্বপ্রথম আমরা এই মেশিনের ব্যবসাগুলো করে থাকি, উৎপাদন করে থাকি। আমাদের চ্যানেলের নাম মায়ের দোয়া অটো স্প্লার। পরে আর একটা চ্যানেল খুলছি মফি খান মফি। ডিসক্রিপশনে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, আপনারা যাদের লাগে যোগাযোগ করবেন।